আমাদের ফ্রিল্যান্সিং কিংবা অনলাইনে বিভিন্ন কাজ করার জন্য আমাদের ল্যাপটপের দাম কমিয়ে দেওয়া হয়েছে। এটি একটি ভালো দিক, যেহেতু আমাদের বর্তমান বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে উন্নীত হচ্ছে।
ওই এক প্যাকেট বিস্কুট দে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো যাই হোক, আমার ইউটিউব যাত্রার প্রথম পুরস্কার সিলভার প্লে বাটন, তো এটা আমি আজকে আমার বাবার হাতে উঠাই দিচ্ছি। তো নেন।
তো যাই হোক, আমার ছেলেকে সবাই ভালোবাসবেন, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন, এটাই আমার আবেদন থাকলো আপনাদের কাছে।
যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসলে আব্বা আসলে ওইভাবে কথা বলতে পারবে না, তো যাই হোক, বলছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাকে ভালোবাসা দিবেন। আশা করি আপনাদের জন্য আরো ভালো ভালো কিছু উপহার দেবো আমরা। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো যাই হোক, আমার ইউটিউব যাত্রার প্রথম পুরস্কার।
হাই, আমি সাব্বির, এসসিপি।
এসসিপি?
Oh no!
有人，
Oh no!
有人，
Oh no!
有人。
রাস্তাঘাটে বেরোয় একটু হেলমেট পরে না। বাহ, তোরা তো ভালোই রে, ফাইন হেলমেট পরে বাড়াছু, খুব ভালো লাগলো রে তোকার দেখা। যা, তোকার খুশি হয়া আমি 5000 টাকা বকশিস দিব। এই বকশিসের টাকা দিয়ে তোরা প্রথম কি করতে চাস বল?
স্যার, প্রথমত আমি আগে ড্রাইভিং লাইসেন্স করবো।
কি কস? আরে না স্যার, ও মদ খা কি দিয়ে কি খইতেছে দিশে হইতেছে না।
এই মদ খায় গাড়ি চালাস মানে? এই তোদের ভিতরে ঝামেলা আছে, নাম নাম নাম, আর গাড়ি সাইড কর।
ওইসে কাম পরশু দ্বারা কইলাম যে চোরাই গাড়ি না রাস্তায় বেরোস না।
রাস্তাঘাটে বেরোয় এক
ভাই আমার মারছে। কি তোক মারে? চল। ভাইয়া ভাইয়া এতে মারছে, ভাইয়া এতে মারছে, ভাইয়া এতে মারছে, ভাইয়া ভাইয়া এ না তো ওই ওতে মারছে।
আসেন ভাই, আসেন ভাই, ঈদ উপলক্ষে ফ্রি মাল। এ ভাই আসেন, ফ্রি মাল আছে, নিয়ে যান।
দাদা পোলট্রি কত করে?
300 টাকা কিলো।
সোনা, I love you সোনা।
আজকেও তুই নেশা করে আসছিস?
এই তুমি কেন?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথায় ঘুরা গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথায় ঘুরা গো লাগে উড়া ধুরা, তুমি।
ब्रह्मदेवाय नमस्तुते। ॐ विष्णुदेवाय नमस्तु। ॐ महेश्वराय नमस्तुते। ॐ नारायणाय नमस्तुते। ॐ ब्रह्मदेवाय नमस्तुते। ॐ विष्णुदेवाय नमस्तुते। ॐ।